শীতের সকাল সাতটায় ঘুম থেকে উঠে সকালের রান্না বান্না কমপ্লিট করে কাচা ধোয়া ঘর গোছানো সবটা গুছিয়ে করলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হলো বুধবার আর এখন সকাল সাতটার মতো বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ঘুম থেকে উঠেছি সাতটার দিকে। এখন তো প্রতিদিনই সাতটা বেজে যায় ঘুম থেকে উঠতে উঠতে। যতই ছয়টা অ্যালার্ম দিয়ে রাখি না কেন প্রতিদিনই কিন্তু ছয়টা অ্যালার্ম বাজে, আর উঠে অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ি। তারপর উঠতে উঠতে সাতটা বেজে যায়। তো ঘুম থেকে উঠে তারপরে যে বাইরে চলে আসছে, বাইরে এসে এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি। তারপর কাঁচা ধোয়াটা কমপ্লিট করে নিয়েছি। আর থালা বাসনগুলো আজ আর আমার ধুতে হয়নি, তো থালা বাসনগুলো আজ মাই ধুচ্ছে। তো এই জন্য এদিকে আমি সকালে রান্নাবান্না করব। আজ সকালে রান্না করব ডিম, এই জন্য মা আমাকে রান্না করতে বলেছে। তার কারণ কি বলো তো, আমার হাতে ডিমের তরকারি না সবাই খেতে অনেক পছন্দ করে। ডিমের তরকারি, মাংসর তরকারি এগুলো খেতে ভীষণ পছন্দ করে। সবাই বলে নাকি অনেক ভালো হয়। এখন জানো তো অনেকটাই রান্নাবান্না শিখে গেছি, বেশ ভালোই হয়। আগে তো একটুও ভালো হতো না, নিজেই নিজের কাছেই ভালো লাগতো না, তাহলে অন্য কীভাবে ভালো বলবে বলো। তো এই জন্য রান্নাবান্না এখন করতে আমার ভীষণই ভালো লাগে। আর এর ডিম রান্না করা হবে, এই জন্য আমি সকালে রান্নাবান্নাটা করব। আর বোন এদিকে কেটে দিচ্ছে সমস্ত কিছু যা যা লাগবে, মানে রান্না করতে সমস্তটাই কেটে কুটে দিচ্ছে। তারপর আমি রান্না করব। এদিকে ভাত হচ্ছে। তারপর আমি কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচা ধোয়া করলাম। পরে কিন্তু আরও কাচা ধোয়া করেছিলাম যখন আর কি রোদ্দুর উঠেছিল। আর জানো তো কতদিন পর যে রোদ্দুরের মুখ দেখলাম, কি বলবো তোমাদের, বেশ ভালোই রোদ্দুর উঠেছিল। প্রথমে রোদ উঠছিল আর পড়ছিল, তারপর কিন্তু বেশ ভালো রোদ্দুর উঠেছিল। তো কাঁচা ধোয়া কমপ্লিট করলাম এদিকে। তারপরে বোন কাটে কেটে দিচ্ছিলো কিছু থালা, যে থালা বাসনগুলো মা ধুয়ে রেখেছিলো সেগুলো উপর করে রাখলাম জায়গা মতো সবটা। তারপর এদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাতটা উপর করে দিলাম। বোন এদিকে কেটে দিচ্ছে আমার সবজি। আর এদিকে ডিম রান্না করবার জন্য ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছি। আজ আর ভাতের মধ্যে সেদ্ধ দেইনি, যেহেতু সকালে রান্না হচ্ছে অনেকগুলো ডিম সেদ্ধ করতে হবে, আর এতগুলো ডিম কিন্তু ভাতে সেদ্ধ দেওয়া যায় না। তো যাই হোক, এদিকে ডিম আর আলুটা সেদ্ধ দিয়ে দেবো। বোন এদিকে তরকারি কেটে দিচ্ছে, দেখতেই পেলে। তো ডিমের জন্য পেঁয়াজ রসুন এটা কাটা হয়ে গেছে। আর করব আলু আর গাজর ভাজা, তার সাথে ধনে পাতা ছিল ফ্রিজে, তো সেটা আর কি বাটা করব। আর সকালে এগুলোই রান্নাবান্না করব। এখন আমার রান্নাবান্না করতে জানো তো ভীষণ ভালো লাগে। তো আর সবটা তোমাদের সাথে শেয়ারও করি, আর রান্না করলে তো তোমাদের সাথে শেয়ার করবোই বলো। ওইদিকে তো আমার ডিমের তরকারি হচ্ছে, এইদিকে আমি যে ব্লেন্ড করে নেব যে মশলাগুলো, এখন তো ব্লেন্ডার আছে, এই ব্লেন্ডারটা বিয়েতে পাওয়া, মানে এই যে বোনের যে বৌভাতের অনুষ্ঠান হলো সেখানেই পাওয়া হয়েছে। এটা আর তোমাদের সাথে হয়তো শেয়ার করা হয়নি।
তো এখন ব্লেন্ডারে আর কি মশলাটা করা হয়। আগে আমাদের ব্লেন্ডার ছিল না, এখন এই যে পাওয়া হয়েছে, এখন ব্লেন্ডারেই মশলাটা করি। তো এদিকে তো মশলা কমপ্লিট হয়ে গেছে। তারপর বোন এদিকে যে ডিমগুলো খোসাগুলো ছাড়িয়ে দিল সেদ্ধ হওয়ার পর। তো এখন ডিমগুলো সবটা লাল লাল করে একটু ভেজে নিলাম। লাল লাল করে ডিম ভাজলে আমার ভীষণই ভালো লাগে, মানে ভেজে ভুজে সমস্ত সুন্দর করে কষিয়ে রান্নাবান্নাটাও করি। আর এই যে আলুগুলো এখন ভেজে নিব। আর আলুর এগুলো নতুন আলু, এই জন্য আর খোসাটা ওইভাবে ছাড়াতে হয়নি। যখন সেদ্ধ দিয়েছিলাম খোসাটা আঁচড়ে তারপর আর কি সেদ্ধ দিয়েছিলাম। তো এই জন্য আর কি নতুন আলু তো ওইভাবে খোসা ছাড়ানো যায় না, মানে খোসাটা আর কি ওইভাবে ছিলা যায় না, মানে আঁচড়ে নিতে হয় আর কি। তো এদিকে আলুগুলো ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন আলুগুলো তুলে নিব। তারপরে আর কি ফোড়নে দিলাম জিরা, তেজপাতা, তার সাথে দিব জিরা তেজপাতা দিলাম, তার সাথে মানে ওই গরম মশলার ডালও দিব। দিয়ে তারপর এদিকে দিয়ে দিলাম পেঁয়াজ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে যে ব্লেন্ডারে মশলাগুলো করে রেখেছিলাম তো সেই মশলাটাই দিয়ে কষিয়ে তারপরে আর কি ডিম আলুটা দিব, দিয়ে ওটাও ভালো করে কিন্তু কষিয়ে নিব। আর এই ডিমের তরকারি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। নামানোর আগে একটু ধনে পাতাও দিয়ে দেবো। এখন যেহেতু শীতের সময় ধনে পাতা পাওয়া যায়, তো সেই জন্য ধনের পাতাটাও দিয়ে দিব। গরম মশলা দিয়ে তো খাওয়াই হয়। ও তোমাদেরকে একটা কথা বলতে ভুলেই গেছি বন্ধুরা, ভুল হয়ে গেছে, গরম মশলা কিন্তু আমি তেলে দেইনি, কারণ ধনে পাতা দিয়ে রান্না করবো তো এই জন্য গরম মশলাটা আর দেইনি। তো যাই হোক, একটু ভুল হয়ে গেছে, তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও আর কি। তো দেখো আমার কষানো হয়ে গেছে, এদিকে ঝোলটাও দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো দিলাম, দিয়ে ঝোলটা ফুটে উঠলে তারপরে আর কি ধনে পাতাগুলো দিব। দেখো ঝোলটা আমার ফুটেও উঠেছে, এখন ধনে পাতাগুলো দিলাম, দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে তারপরে নামিয়ে নিব। এই যে দেখো নামানো হয়ে গেছে, এখনও ধোয়া উঠতেছে গরম গরম। আর মামামের জন্য একটা ডিম ভাজি করলাম। মামাম সেদ্ধ ডিম খুব একটা খেতে চায় না, ডিম ভাজিটা আবার ভীষণ পছন্দ করে। তো মামামের জন্য একটা ডিম ভেজে রাখলাম। আর আলু সেদ্ধ দেওয়া হয়েছে বাবার জন্য। এখন নতুন আলু উঠেছে তো শীতের সময় নতুন আলু মা মানে ওই যে সেদ্ধ খেতে ভীষণই পছন্দ করে, তো প্রতিদিনই সেদ্ধ দেওয়া হয়। আর এর জন্য শুকনো মরিচও ভেজে রেখেছি। আর এখন ভাজা করছি এই যে গাজর আর আলু দিয়ে ভাজা। আগের দিনও করেছিলাম এই ভাজাটা, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বোন আর আমি খাই বাড়িতে, আর কেউ গাজর খায় না, তো আমরা দুজনেই খাই, দুজনের জন্যই ভেজে নিলাম। আর করেছিলাম তার সাথে ধনে পাতা বাটা। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট করে মামাম সোনাকে খাইয়ে দিয়েছি, দিয়ে তারপর এদিকে বোনও খাওয়া দাওয়া করে নিয়েছে। আমি এখনও খাইনি, একটু পরেই খাবো। মামামকে যখন আর কি খাওয়াচ্ছিলাম তখন দেখি বাইরে ভীষণ সুন্দর রোদ্দুর উঠেছে। এতটা রোদ্দুর উঠেছে কি বলবো তোমাদের, অনেক দিন পর রোদ্দুর উঠলো, এতটা খুশি লাগছিলো রোদ্দুর দেখে।
ভীষণ খুশি লাগছিলো। তো এই রোদ্দুর ওঠা দেখে আর মনটাকে স্থির রাখতে পারলাম না। যা যা কাচা ধোয়া করা ছিল সবটা বের করে নিয়ে এখন ভিজিয়ে দিচ্ছি। অনেক দিন ধরে কাচা ধোয়া করব ভাবছি, যেমন বিছানার চাদর, লেপের কাবার, এগুলো কাচা ধোয়া করবো অনেক দিন ধরেই ভাবছিলাম, মশারি, কিন্তু কিছুতেই করতে পারছিলাম না। বলো রোদ্দুর না উঠলে কাজ কাজকর্ম তেমন ইচ্ছাও করে না, ভালোও লাগে না। তার সাথে রোদ্দুর না উঠলে কি কাচা ধোয়া করা যায় বলো? কেমন একটা গন্ধ হয়ে যায় না, এই জন্য কিছুতেই করতে পারিনি। তো যাই হোক, রোদ্দুরটা দেখে ভীষণ খুশি লাগছিলো। শুকায়নি, তারপরও আর কি অনেকটা শুকিয়ে গেছিলো, হালকা হালকা ভেজা ছিল। যেহেতু প্রথম অনেক দিন পর প্রথম রোদ্দুর উঠলো, তো ওই যে রোদ্দুর উঠছিলো আর বুঝছিল, এই জন্য শুকায়নি। যদি একভাবে রোদ্দুরটা লাগতো শুকিয়ে যেত। তো যাই হোক, রোদ্দুর উঠেছিল, এটাই অনেক। পরের দিন দরকার হয় আবার শুকিয়ে নেব, হালকা পাতলা ভেজা আছে, ওতে সমস্যা হবে না, পরের দিন একটু দিলেই শুকিয়ে যাবে। তো যাই হোক, এদিকে কাঁচা ধোয়া করে মেলে দিয়ে তারপর খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে সকালের খাওয়া দাওয়াই কমপ্লিট করতে করতে। কারণ ভেবেছিলাম আর কি কাঁচা ধোয়াটা করতে চেয়েছিলাম না, কিন্তু রোদ্দুরটা উঠে ওঠা দেখে মনটাকে আর স্থির রাখতে পারলাম না, ভাবলাম কাঁচা ধোয়াটা করেই ফেলি। তো যাই হোক, কাঁচা ধোয়াটা করে নিয়ে এখন এই যে বাসনপত্রগুলো ধুয়ে নিব। সকালে তো খাওয়া দাওয়া করার পর আর কিছু ধোয়াই হয়নি, ওইভাবেই রেখে দিয়েছিলাম মাম্মামকে খাওয়ানোর পর। ভাবলাম আমি খাওয়া দাওয়া করে তারপরে একবারেই কাজগুলো সারবো। আর একবারে ওই থেকে থেকে কাজ করা আমার একদম ভালো লাগে না, যেটা করব একবারে সেই কাজটা কমপ্লিট করে তারপরে অন্যটা করব। যদি খাওয়া দাওয়া করে তারপরে যদি কাঁচা ধোয়া করতে যেতাম একটু সমস্যা হয়ে যায় জানো তো। খাওয়া দাওয়ার পরে কাঁচা ধোয়াটা করতে ইচ্ছা করে না, মন চায় কাঁচা ধোয়া করে তারপরে খাওয়া দাওয়া করে রান্নাঘর একবারে পরিষ্কার করে বেরিয়ে পড়বো। যেটা করব যেখানে ধরবো একবারে সেটা করে তারপরে বেরোবো, আমার সবসময় এমনটাই মনে হয় জানো তো। তো যাই হোক, এখন এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এই যে ঝুড়িটার মধ্যে বাসনগুলো ধুয়ে ধুয়ে রাখি, এইটার মধ্যে যে ছোদ্দার বিয়ে হলো না, তখন ছোদ্দার ফ্রেন্ড আসছিলো, তো এই ঝুড়িটার মধ্যে করে ফল নিয়ে আসছিলো। তো ফল তারপরে আমি ভেবেই রেখেছিলাম যখন থালা বাসন ধুবো, ধোয়ার পরে এটার মধ্যে উপর দেবো, যাতে জলটা ঝরে যায়, ঝরে যাওয়ার পরে গুছিয়ে রাখবো থালা বাসন, তাহলে বলো ভালো হয়। আর একবারে যদি নিয়ে যাওয়া হয় না, টপ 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 করে জল পড়ে থালা বাসন দিয়ে, সবটাই ভিজে যায়। তো এই জন্য ওইটার মধ্যে উপর করে রাখলে অনেকটাই ভালো হয়। তো যার পর রান্নাঘরটাও মুছে নিয়েছি, নিয়ে রোদ্দুর দেখে দেখো ঘরে যে জামা কাপড় জামা কাপড়গুলো একটু একটু ভেজা ছিল সেগুলো সবটা এখন বের করে দিচ্ছি। পুরো উঠোন ভর্তি জামা কাপড় মেলা আজ, যেহেতু রোদ্দুর উঠেছে, রোদ্দুর দেখে আর কি করব বলো, যেখানে যা ভেজা ছিল সবটাই বের করে দিয়েছি। শুকনো, এগুলো কিন্তু শুকানোই, ভেজা না, ওই হালকা পাতলা ঠান্ডা থাকতে পারে, তো সবটাই কিন্তু শুকিয়ে নিয়েছি আজ রোদ্দুরে। কিন্তু আজ যেগুলো কাঁচা ধোয়া করেছিলাম শুধু ওগুলোই শোকায়নি, মানে পুরোটা আর কি ভেজা ছিল না, কিছুটা ওই পঞ্চাশ পার্সেন্ট শুকিয়েছে আর পঞ্চাশ পার্সেন্ট মতো ভেজা এরকমই ছিল। তো যাই হোক, ওগুলো পরের দিন শুকিয়ে নেবো রোদ্দুর উঠলে, না উঠলেও কোনো সমস্যা নেই, যেহেতু আজ রোদ্দুর উঠেছে একদিন অনেক কিছু শুকিয়ে নিয়েছি।
আর একদিন না উঠলেও কোনো সমস্যা নেই। তো তারপর বাইরের কাজকর্ম সব কমপ্লিট করে এখন চলে আসছি ঘরে। ঘর দোর এখন গুছিয়ে নেব। ঘরটা সকালে মোছা হয়ে গেছে, মা আর কি মুছেছে, তো এখন আমি ঘর দোরগুলো গুছিয়ে নেব সুন্দর করে। সকালে যেহেতু আমি রান্না করেছি তো এই জন্য মা আর কি ঘরটা মুছে ফেলেছিল। তো যাই হোক, এখন বিছানার চাদরটা তো উঠিয়েছি, উঠিয়ে ধুয়ে দিয়েছি। এখন আবার আরেকটা কাঁচা ধোয়া বেডশিট আর কি এখন পেতে দিচ্ছি। তো যাই হোক, একটা ধুয়ে দেওয়ার পর আর একটা না পাতলে কিন্তু ওই যে ভালো লাগে না। মাম্মা ঘুমাবে দুপুরবেলা, তো তারপর আমারও একটু বসতে ইচ্ছা করে। আর এখন তো ঠান্ডার সময় ঘরে একদমই আসা যায় না, জানো তো। এই দিনের বেলায় এই ছাদের ঘরটা যে কত পরিমাণে ঠান্ডা থাকে কি বলবো তোমাদের। আর গরমের সময় কিন্তু রাতের দিকে গরম থাকে, আর এই শীতের সময় দিনের বেলাটা ঘরে আসাই যায় না, এতটা পরিমাণে ঠান্ডা লাগে। তো যাই হোক, কি বলো তো বন্ধুরা, ঘরে তো আসতেই হবে। আর শীতের সময় খুব একটা ঘরে না আসলেও চলে, ওই কাজকর্ম ছোটোবেলা যেহেতু কাজকর্ম করতে করতেই বেলা চলে যায়। তো রাতের দিকে কিন্তু আবার বেশ ভালো লাগে, ঘরের মধ্যে গরম গরম ভাব থাকে, ঘুমাতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ওইদিকে তো বিছানা গোছানো হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিলাম। তারপরে শোকেসের উপরটা মামাম সোনা পুতুলগুলো পেরে খেলাধুলা করেছিল, ওটাও সুন্দর করে গুছিয়ে রাখলাম। তারপর এই যে দু একটা জামা কাপড় এখানে ছিল সোফার উপরে কাদা করা, সেগুলো গুছিয়ে মানে ভাজিয়ে গুছিয়ে রাখলাম। এখন অবশেষে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। ঘর দোর তো এক মামা মুছেইছে, তারপরে যে আমি একটু গোছালাম, বিছানা বা চাদর পাতালাম, তো এই জন্য একটু ভালো করে আবার ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ধুলাবালি, যেহেতু বিছানা ঝাড়া হয়েছে তো বিছানা ঝাড়লে ধুলাবালি পড়ে, আর ফার্নিচারগুলো একটু মোছা হয়েছে, তো এই জন্য আবার একবার করে ঘরটা বারান্দাটা সবটা আর কি ঝাড় দিয়ে দিলাম। এই কাজগুলো করার পর তারপর উঠান ঝাড় দিয়েছিলাম, মাম্মামকে চান করানো, খাওয়ানো, এই কাজগুলো করেছি, করে তারপর আমিও চান করে খাওয়া দাওয়া করে ভিডিও এডিট করেছি। তারপর সব বসে পড়েছি হলুদ বাছতে, আমাদের জমি থেকে যে হলুদ তোলা হয়েছে ওইটা।